Hello, welcome to job preparation guidance. আজকে একটা নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশান নিয়ে এসেছি। আইডিবিআই ব্যাংক, সবাই চেনো আইডিবিআই ব্যাংক। এই আইডিবিআই ব্যাংকের একটি নোটিশ বেরিয়েছে দু হাজার চব্বিশ পঁচিশের বারো নম্বর অ্যাডভার্টাইজমেন্ট। এটা বারো নম্বর অ্যাডভার্টাইজমেন্ট, এটার ডেট দিয়ে দেওয়া আছে বারো তিন দু হাজার পঁচিশের মধ্যে ফর্ম ফিল আপ শেষ করে পেমেন্ট করতে হবে। বারো তিন দু হাজার পঁচিশ, এটা হচ্ছে লাস্ট ডেট, বারোই মার্চ। এখানে জোন ওয়াইজ ভাগ করে দেওয়া হয়েছে, বিভিন্ন জোন, বিভিন্ন জোনের মধ্যে আমাদের কলকাতা জোনে রয়েছে ওয়েস্ট বেঙ্গল আর নর্থ ইস্টের যে রাজ্যগুলো সেগুলো কলকাতা জোনের মধ্যে পড়ছে। এখানে কোয়ালিফিকেশন কি আছে, এটা হচ্ছে কিন্তু জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের post, junior assistant manager. Qualification graduate হতে হবে, যে কোনো সাবজেক্টে গ্র্যাজুয়েট হলেই হবে, যে কোনো ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট হলেই হবে। বয়স কত? কুড়ি থেকে পঁচিশের মধ্যে, কুড়ি থেকে পঁচিশের মধ্যে বয়স হতে হবে। আমাদের যে টাইম লাইনটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে এপ্রিলের ছয় ধরে দু হাজার পঁচিশ, এই বছরের এপ্রিলের ছ তারিখ ধরে বয়সটা ক্যালকুলেশন করতে হবে। কতগুলো ভ্যাকেন্সি আছে? টোটাল ছশো পঞ্চাশটা ভ্যাকেন্সি আছে। এটা পরে চেঞ্জ হতে পারে, তবে এটা প্রভিশনাল, মোটামুটি এর কম বা বেশি হলেও এর কাছাকাছি থাকবে। ছশো পঞ্চাশটা ভ্যাকেন্সি, যার মধ্যে দুশো ষাটটা হচ্ছে জেনারেল, একশোটা হচ্ছে এসসি, চুয়ান্নটা হচ্ছে এসটি, ইডাব্লিউএস পঁয়ষট্টিটা, ওবিসি রয়েছে একশো একাত্তরটা, আর হ্যান্ডিক্যাপ্টগুলো এর মধ্যেই ইনক্লুডেড, সেটা রয়েছে ছাব্বিশটা। বিভিন্ন রকমের হ্যান্ডিক্যাপ পোস্ট রয়েছে, পিডাব্লিউডি, ভিজুয়াল ছটা, অর্থোপেডিক সাতটা, হিয়ারিং সাতটা, আর এমডি বা আইডির ইন্টেলিজেন্সের ছটা। জেনারেলতে দুশো ষাটটা আর ছশো পঞ্চাশটা টোটাল ভ্যাকেন্সি। এটা কি আছে? এলিজিবিলিটিটা কমপ্লিট হতে হবে মার্চের এক তারিখের মধ্যে, তারপরে হলে কিন্তু অ্যাপ্লাই করতে পারছো না। মার্চের এক তারিখের মধ্যে এলিজিবিলিটিটা কমপ্লিট হতে হবে। মার্চের এক তারিখেই ফর্মটা বেরিয়েছে, এক তারিখে শুরু হয়ে গেছে, বারোই মার্চ অবধি কিন্তু চলবে। পরীক্ষা হবে টেন্টেটিভলি বলে দেওয়া হয়েছে এপ্রিলের ছ তারিখে পরীক্ষা হওয়ার কথা। এডুকেশনাল কোয়ালিফিকেশান যেটা গ্র্যাজুয়েট সেটা লাগবেই, তার সঙ্গে কম্পিউটারে প্রফিসিয়েন্সি লাগবে, আর রিজিয়নাল ল্যাঙ্গুয়েজে প্রফিসিয়েন্সি লাগবে। রিজিয়নাল ল্যাঙ্গুয়েজ মানে ওয়েস্ট বেঙ্গলের জন্য বাংলা, ত্রিপুরার জন্য বাংলা, আসামের জন্য বাংলা। বয়সটা বলে দেওয়া রয়েছে কুড়ি থেকে পঁচিশ, আর এরপরে এসসি এসটিরা ওবিসিরা যেরকম ছাড় পায় পাঁচ বছর, তিন বছর, দশ বছর, সেরকম ছাড় পাওয়া যাবে বয়সের। কত টাকা লাগছে এখানে? সমস্ত অ্যাপ্লিক্যান্টদের জন্য হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা লাগছে। আর এসসি এসটি আর পিডাব্লিউডিদের জন্য দুশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অনলি ইন্টিমেশন চার্জ দুশো পঞ্চাশ টাকা, আর আটশো টাকা অ্যাপ্লিকেশন ফিস, যেটা পুরোটাই দিতে হবে জেনারেলদের, জেনারেল ইডাব্লিউএস সবাইকে, আর এসসি এসটি পিডাব্লিউডিকে দিতে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
এটা কি করে অ্যাপ্লাই করবে? অ্যাপ্লাই করার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে রেজিস্ট্রেশন করে অ্যাপ্লাই করতে পারবে। কি কি ডকুমেন্টস লাগছে? ডকুমেন্টসগুলো লাগবে মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিকের মার্কশিট, যেটা বয়সের প্রমাণপত্র, এডুকেশনাল কোয়ালিফিকেশনের প্রমাণপত্র হিসেবে উচ্চ মাধ্যমিক, মাধ্যমিকের সার্টিফিকেট, গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট, মার্কশিট এগুলো লাগছে। আর কাস্ট যাদের রয়েছে তাদেরকে কাস্ট সার্টিফিকেট শো করাতে হবে। ইডাব্লিউএস যাদেরকে রয়েছে তাদেরকে ইডাব্লিউএস এর সমস্ত ডকুমেন্টস নিয়ে যেতে হবে। যাদের ওয়ার্কের এক্সপিরিয়েন্স আছে তাদেরকে এক্সপিরিয়েন্স লেটার নিয়ে যেতে হবে। হ্যান্ডিক্যাপ থাকলে তাদেরকে যেটা ডিসেবিলিটি সার্টিফিকেট সেটা নিয়ে যেতে হবে। সঙ্গে লাগছে ফটো আইডেন্টিটি একটা, সরি এনি দুটো, যে কোনো দুটো ফটো আইডেন্টিটি লাগবে। কোন কোন দুটো না PAN card, passport, driving licence, voter cards, ব্যাংকের passbook, Aadhaar card, e Aadhaar card, এই যে এতগুলো রয়েছে এর মধ্যে যে কোনো দুটো কিন্তু ভ্যালিড আইডেন্টিটি কার্ড নিয়ে যেতে হচ্ছে। সিলেকশন প্রসিডিওর, প্রথমে একটা পরীক্ষা হবে সিলেকশানে, ফার্স্ট পরীক্ষা হবে একটা, সেখানে কি কি থাকছে না রিজনিং থাকছে ষাট নম্বরের, ইংরেজি থাকবে চল্লিশ নম্বরের, অঙ্ক থাকবে চল্লিশ নম্বরের, আর সাধারণ জ্ঞান যেটা জিকে, যা জেনারেল অ্যাওয়ারনেস, যেটা ব্যাংকিং রিলেটেড কোশ্চেন থাকবে সেটা থাকবে ষাট নম্বরের। টোটাল দুশো নম্বরের কোশ্চেন থাকবে। আর সেখানে তোমাকে টাইম অ্যালটমেন্ট করে দেওয়া হবে দু ঘন্টা, দুশো নম্বর দু ঘন্টা, যেখানে চারটে ভুল গেলে একটা নেগেটিভ। আপাতত এইটুকুই, বাকি কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করো। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো। আবার অন্য কোনো দিন অন্য কোনো একটা ভালো নোটিফিকেশান, আরও ইম্পর্টেন্ট কোনো নোটিফিকেশান যেগুলো আসছে সেগুলো নিয়ে চলে আসবো আমাদের ইউটিউব চ্যানেলে। Thank you.